গাছে কত সুন্দর ফুল ফুটেছে বলো তো, খুব ভালো লাগছে। প্রতিদিনই প্রায় একটা দুটো করে জবা ফুল হতেই রয়েছে। আজকে 3টে জবা ফুল হয়েছে। আজকে বৌদিকেও একটা দেবো, আমিও নেব। গাছে একটা হলে তখন আর দিতে পারি না, বৌদির বাড়িতে তারা মায়ের চরণ রয়েছে, তাই আজকে দিয়ে আসবো, বৌদি পুজো দিতে পারবে, বেশ ভালো হবে। সকালবেলায় প্রতিদিনের মতন ছাদে যখন আমি হাঁটতে আসি তখন ভাবি ছাদটাকে ঝাড় দেবো। এই তো 2-3টে দিন আগেই কিন্তু আমার বর ছাদটা পরিষ্কার করেছিল। ওই যে পাশে যে গাছটা রয়েছে না, সেই গাছটার পাতা পুরো ছাদময় হয়ে যায়, তার সাথে কলতলাটাও। ঝাড় দিলেও কলতলাটা থেকে পাতা যেন সরেই না, মানে যেই ঝাড় দেবো অমনি আবার কিছু পাতা পড়ে যায়। তো ছাদটাকে ভাবলাম ঝাড় দিয়ে তারপরেই নিচে নামি, সংসারের তো সমস্ত কাজ পড়ে রয়েছে। আর ওইদিকে আমার বর ঘুম থেকে উঠে ও ফ্রেশ হচ্ছে, ও বলল গাছের একটু নাকি পরিচর্যা করবে, তো ও সেটা করবে। আমি যাব হচ্ছে নিচে কিছু কাজ রয়েছে, মানে বাসি কাজ কিন্তু সমস্তটাই পড়ে রয়েছে।
তোমাদের দিদিভাই তো নিচে গেল, আর আমি চলে আসলাম উপরে গাছের পরিচর্যা করতে। গাছ এমন একটা জিনিস, গাছে যখন ফুল ফোটে যেমন কীট পতঙ্গকে আকৃষ্ট করে, ঠিক তেমনি মানুষের মনকেও আকৃষ্ট করে। আর দ্বিতীয় আরেকটা কথা আছে, সেটা হচ্ছে গাছ যদি বাড়িতে ঠিকঠাক রাখা হয় যত্ন করে, বাড়িতে একটা পজিটিভ এনার্জি। গাছগুলো তো বেশ আপন গতিতে ভালোই বেড়ে উঠছে, ফুলও ভালোই দিচ্ছে, কিন্তু গাছে বেশ কিছু পোকা লেগে গেছে। যাই হোক, আমি এই কারণে শ্যাম্পু নিয়ে এসেছি। এই স্প্রে মেশিন দিয়ে এখন গাছগুলোতে সব গাছে ভালো করে সুন্দর করে স্প্রে করে দেবো, যাতে কোনো রকম পোকামাকড় গাছের পাতাগুলোকে না খেয়ে ফেলতে পারে।
দুধ জাল বসিয়ে আসলাম ওপরে। স্নান করিনি যেহেতু শ্যাম্পু করবো, আর আমার না কান গলার এই সাইডটা ভীষণ ব্যথা হচ্ছে, ঠিক এই জায়গাটা একটু ফুলেছে, তো তার জন্যে সবাই বারণ করছে সকাল সকাল স্নান করছি বলে। আর আমার একটুতেই যেন একটু হয়ে যায়, জানি আবার শরীরটা ঠিক হয়ে গেলে আবার আমি সেই সকাল সকাল স্নান করব। তো এখন যেহেতু একটু শরীরটা খারাপ, এগুলো ব্যথা ব্যথা অনেকটাই ব্যথা গো। রাত্রিবেলা তো কান এইগুলো পুরো একটা ওড়না দিয়ে ঢেকে শুয়েছিলাম। আমার এরকম হয় কানের এই সমস্যাটা, কান বলতে মানে এই সাইডের এই গলা ব্যথার সমস্যাটা ভীষণই।
গাছে কত সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো তুলে নিয়ে যাই, কারণ বেলা হয়ে গেলে না, রোদ উঠে গেলে বেশি তাহলে ইয়ে হবে, রোদ উঠবে মানে কি বলতো, রোদের তাপ রয়েছে, ভালো রোদের তাপ। এই যে দুটো হয়েছে, একটা বৌদিকে দেবো আর একটা আমি নেবো। আর এই যে এই ফুলটা কিছুতেই দেখি ছড়ায় আর না, কেন কি জানি। চলো আজকে আর ওই ফুলগুলো তুলবো না, কারণ বৌদি বললো বৌদির বাড়িতে গাছে অনেক ফুল আছে, তো ওখান থেকে নিতে। তো ওই জন্য ভাবলাম তাহলে বৌদিকে একটা দিই, আর তাছাড়া আমার দুটো করে জবা ফুল হলে বৌদিকে একটা দিই, আমি একটা নিই। তো এখানে তিনটে জবা হয়েছে, তো গোলাপি জবা দুটো হয়েছে, একটা বৌদিকে দেবো আর একটা আমি নেবো। তো ফুলটা তুলে নিয়ে তারপর আমার বরকে আবার খেতে দেবো। এদিকে চলে এসেছি বৌদির বাড়িতে, আর অনেক কিন্তু সাদা ফুল গাছে রয়েছে। মানে এই গাছটাতে অনেক ফুল ফোটে জানো তো, অনেকে ফুল নিয়ে যায়। আর ফুল বলতে ঠাকুরের চরণে ওই দু তিনটে ফুল পড়লেই যেন অনেক, তাই না বলো? অনেক ফুল দিয়ে যে ঠাকুরকে পুজো দিলেই ঠাকুর পুজো নেবে সেটা কিন্তু একদমই না। আর এদিকে দেখো গাছে কত নীলকণ্ঠ ফুল হয়েছে। আমি নীলকণ্ঠ ফুল অনেক দেখেছি, কিন্তু এই বৌদিদের গাছে যে নীলকণ্ঠটা হয় না, কি সুন্দর ছড়ানো আর ভীষণ থোকা, বেশ ভালো লাগে। তোমরাও অনেকে কমেন্ট করে বলেছো বৌদির বাড়ির এই নীলকণ্ঠ গাছের বীজ এনে পুঁততে। বৌদিকে অনেক দিন আগেই বলে রেখেছি জানো তো, যে বৌদি বীজ হলে কিন্তু আমাকে অবশ্যই দিও, আমি কিন্তু আমার বাড়ির ছাদে টবের মধ্যে লাগাবো। কত সুন্দর লাগছে না বলো? চলো এ কটাই তুলে নিয়ে। বাইরে আবার নয়নতারা ফুল গাছে অনেক কটাই ফুল ছিল, দুটো গাছে অনেক ফুল ছিল, কয়েকটা ফুল তুলে নিয়ে আসলাম। দেখো ঝুড়িতে কত ফুল হয়েছে বলো তো। ব্যাস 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 ব্যাস, আর লাগবে না, আর লাগবে না। হ্যাঁ এনাফ। হ্যাঁ
কি রেটে বুঝাই
দাও।
হবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, অনেক রয়েছে। এই রসুন দিয়ে করতে হবে তো, অনেক দিন পর খাবো এই ইয়ে শাক, সজনে শাক।
হ্যাঁ, কাঁচা লঙ্কা রসুন দাও, কাঁচা লঙ্কা রসুন দাও। আমার ওখান থেকে দুটো পাওয়া গেল।
তোমার ওই ইয়ে গাছটাতে কি সুন্দর নিম পাতা গজাচ্ছে, আমি জানলা দিয়ে দেখলাম। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর খাবো হচ্ছে এই যে সজনে শাক। পাশের বাড়ির দিদি ওই সামনের জায়গাটা থেকে পেরে দিল, মানে এত ভালো লাগছে পুরো, দেখো কি টাটকা না একদম। তো দেখি আমার বর যদি খেতে চায় তাহলে পুরোটাই করবো, কারণ ও আবার এই সব জিনিস খেতে চায় না। ওর কাছে পালং শাক দাও, লাল শাক দাও, এটাই। কলমি শাক যেমন খেতে চায় না, শান্তির শাক খেতে পছন্দ করে। তো যদি বলে ও খাবে না তাহলে অর্ধেক করবো আর অর্ধেক আগামীকাল করা যাবে। ও আগামীকাল তো শনিবার, মনসা পুজো, দেখি কি করব। আর নাহলে প্যাকেটে করে ভরে রেখে দেবো, এতটা আবার বেশি হয়ে যাবে এই আর কি। আর মনুসোনার পাত্তা নেই, কোনো পাত্তা নেই। পাশের বাড়ির দিদিকেও বলছিলাম যে দিদি তুমি তো ওইদিকে যাও, ওইদিকে গিয়ে একবার দেখো তো যে আমার মনুসোনাদের দেখা যায় কি না। আর আমার বর আমাকে সান্ত্বনা দিচ্ছে, চিন্তা করছো কেন, ঠিক চলে আসবে, ও আমাদের ছেড়ে কোথায় যাবে। কিন্তু দেখো একটা দিন হয়ে গেল, একটা দিন। সকালবেলা যেহেতু দুধ মুড়ি খাওয়া হয়েছে তাই দুপুরের রান্নাটা সকাল সকালই সেরে নিচ্ছি। আসলে সকালবেলায় হালকা খাবার খেলে না দুপুরের খাবারটা আমরা ঠিক একটার মধ্যে খেয়ে নিই। আর যদি সকালবেলায় আমরা ভাত খেয়ে নিই তাহলে দুপুরের খাবারটা একটু লেট হয়ে যায়। এদিকে ভাত তো হয়ে গেছে, ভাতটা এখন উপর দিয়ে নেব। আর এদিকে দেখো গাটি কচু আর আলুর তরকারি করছি। না একদমই এটা কিন্তু আমার জন্য। আসলে রিপোর্টটা পাওয়ার আগে যে বাজারটা করেছিলাম সেখানে তো গাটি কচু তারপর ভেন্ডি এইগুলো করেছিলাম। তো এইগুলো তো এখন আমার আর খাওয়া হবে না, যেহেতু আমার রিপোর্ট পেয়ে গেছি আর তার সাথেও কিন্তু আমি জেনে গেছি আমার কি সমস্যা হয়েছে। তো তার জন্যে এই পিছল জাতীয় খাবারগুলো আমি অনেকটাই, অনেক কেন বলবো, একদম পুরোটাই অ্যাভয়েড করছি। তো ওইদিকে গাটি কচু আলুর তরকারিটা বসিয়ে দিয়ে এসে এখন শাক কটা বেছে নিচ্ছি। তো এইটা হচ্ছে সজনে শাক, অনেকগুলো বছর পর কিন্তু আমি খাচ্ছি জানো তো, বেশ লাগে কিন্তু রসুন দিয়ে। তো সেটাই এখন একটা একটা করে বেছে নিচ্ছি। আর এই শাকগুলো না বাছাটা ভীষণই মুশকিল, আসলে অন্যান্য শাক একরকম, এইগুলো তো একদমই ছোট ছোট শাক। এবার ভালো করে একটা একটা করে না বাছলে না ওই কাঠি কাঠি থেকে যায়, সেইগুলো কিন্তু একদমই বাজে লাগে খেতে, তাই না বলো? চলো আজকে তোমাদের সাথে এই সজনে শাক ভাজাটা শেয়ার করি। জানি না তোমরাও এইভাবে করো কি না, তবে যদি এইভাবে করো তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না।
একদম অল্প তেল দিয়েছি, যেহেতু আমার তেল বেশি খাওয়া বারণ, তো সর্ষের তেল দিইনি, রিফাইন তেল দিয়েছি। তার মধ্যে দিলাম হচ্ছে কালো জিরে, আর সাথে দিয়েছি হচ্ছে 2 কোয়া রসুন থেতো করে। তো সেটা একটু ভাজা ভাজা করার পর সজনে শাকটাকে আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, তো কারণ এই শাকটা না মিশতে চায় না, তো তার জন্য একটু ভাপিয়ে নিয়েছি। তো এবার দেখো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর অবশ্যই এর মধ্যে দিতে হবে নুন আর পরিমাণ মতন হলুদ। তো একদম ভাজা ভাজা করে তারপর নামিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে রিফাইন অয়েল খেতে, এবার যারা এখন খেতে বারণ করছো সেখানে কিন্তু যারা আমাকে রিফাইন অয়েল খেতে বলেছিলে তাদের কমেন্ট এখন আর পাচ্ছি না। মানে কি বলবো, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি আমি কি করব। তো আমি ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তারের কাছ থেকে শুনে নিয়েছি, আমাকে বলেছে যে তুমি তোমার মতন অল্প তেল দিয়ে খেতে পারো, তেমন কোনো বাধা নেই তোমার জন্য, তোমার হ্যাবক কিছু হয়ে যায়নি যে তোমায় এত কিছু মেনটেন করতে হবে। তো এত কিছু মেনটেন কিন্তু অনেকেই করে না, ঠিক আছে? তো তার জন্যে ডাক্তার বলেছে তোমায় অত চিন্তা করতে হবে না, একদম অল্প তেল দিয়ে তুমি অল্প মশলা দিয়ে যেমন নর্মালি খাওয়া যায় তেমন খেও। তবে কিছু কিছু সবজি বলেছে গাটি কচু, ভেন্ডি এইগুলো খেতে না, পটলের বীজ খেতে না, তো এইগুলো একটু অ্যাভয়েড করো। আর হ্যাঁ, বাইরের খাবারটা কিন্তু একদমই অ্যাভয়েড করতে বলেছে, এটা একদমই বলে দিয়েছে ডাক্তার। তো এই মতনই চলছি আর কি। তো চলো, রান্না বান্না তো হয়ে গেছে, এদিকে ঘর বারান্দাটাকে ঝাড় দেবো, তারপর হচ্ছে ঘরটাকে একটু মুছবো, মুছে নিয়ে স্নানটা সেরে নেব, পুজো দেওয়াও হয়নি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, কাজকর্ম যেটুকু রয়েছে সেটুকু সেরে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে।
ভেজা চুলটাকে বেঁধেই রাখলাম, কারণ এখন খেতে বসবো, তো চুলটা ছেড়ে তো খাওয়া ঠিক না। তো এদিকে দেখো ফল কেটে নিয়েছি, এখানে রয়েছে শরবতি লেবু আর রয়েছে শশা। তো শশাটা ভাতের সাথেই খাবো আর লেবুটা পরে খাবো। আর ওইদিকে আমার বর স্নান করে আসলো। তো আজকে দুপুরের মেনু তো তোমরা জানোই, শাক আর উচ্ছে আলুটা মাখতে হবে। উচ্ছে আর আলু হচ্ছে সেদ্ধ দিয়েছি ভাতে। তো উচ্ছে প্রতিদিন খাওয়া ঠিক কিনা আমার জানা নেই, তবে তোমরা জানিও তো প্লিজ, উচ্ছেটা রোজ খাওয়া ঠিক কিনা। আমি তো গতকালকেও খেয়েছিলাম, আজকেও দিয়েছি, বেশ ভালো লাগে খেতে। আর ওই শাকটা করেছি, আর করেছি হচ্ছে গাটি কচু আলুর তরকারি, যেটা আমার বরের জন্য, ওটা আমার জন্য না। তো এই তো চলো ভাত বাড়বো, থালাটা নিই। আমার আবার এই থালাতে না খেলে আমার পোষায় না, আমার ভালো লাগে না। চলো এটা ধুয়ে নিই, দিয়ে ভাতটা বাড়ি।
প্রতিদিন খেতে বসার আগে কিন্তু আমার মনুসোনাদের খেতে দিই, তারপর আমরা খাই। কোথায় রয়েছে কি করছে সত্যি ভালো লাগছে না। তবে হ্যাঁ, যেখানেই থাকুক না কেন ভালো থাকুক। আমি জানি ও আমাদের কাছে কিন্তু অবশ্যই আসবে, কারণ এর আগেও কিন্তু 2-3 দিন চলে গেছিলো, তারপর আবার ফিরে এসছে আমাদের কাছে।
বিশাল মেঘ করেছে, দেখো আকাশের অবস্থা পুরো কালো হয়ে গেছে, দেখেছো? হাওয়াও দিচ্ছি অবশ্য, হাওয়াতে এখন মেঘ কাটলে হয়। বিশাল মেঘ করেছে। বাবা, এই সময় কে পুজো দিচ্ছে এইরকম বিকেল বেলার দিকে?
আজকে বৃষ্টি হওয়ার পর থেকেই কারেন্টটা এত সমস্যা করছে, আর সন্ধ্যাবেলায় হঠাৎ করে কারেন্ট নেই। আর আজকে এসেছে মন্দিরা বৈশাখী, দুদিন ধরেই আসার প্ল্যান হচ্ছিল, তো অবশেষে আজকে এসছে আমাদের বাড়িতে, প্রথমবার আসলো। বেশ ভালো লাগছে, কিন্তু আমার একদিক দিয়ে খারাপ লাগছে কি জানো তো, যে কারেন্টটা এত জ্বালাচ্ছে। তোমরা তো জানো, তোমরা আমার ব্লগ দেখে এটা বুঝে গেছো যে আমাদের এখানকারের কারেন্ট এত সমস্যা করে।
কারেন্ট নেই কি বলবো আর।
ও কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ এটা আমি ভালোবাসি খুব খেতে, এটা আমি খাবো না। আমি যেটা ভালোবাসি না আমি চেয়েই বলি যে এটা আমি খাবো।
এই নাও শিউলি, আর এটা তুমি খাও, আমার তো খাওয়া বারণ।
আচ্ছা রেখে দাও, আমি এখন পরে খাচ্ছি।
আরে তুমি বাইরে থেকে আসলে এখন তোমার খাওয়া দরকার না।
দাও,
একদম একদম।
হ্যাঁ, আর এমনি কারেন্ট নেই, কতবার কারেন্ট যাচ্ছে আর আসছে।
আজ কমিয়ে দিল।
ও আচ্ছা,
ও ভালোবাসে, আমি এইসবগুলো ভালো অতটা বেশি না, আর আমি খাই না, আমার খাওয়া বারণ এগুলো খুব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই যে আমার মতন তো।
আচ্ছা আচ্ছা, এখন ওর অনেক কিছু বারণ আছে খাওয়া দাওয়া।
সবারই তো একই অবস্থা, আমি তো বললাম গলা মিলিয়ে নাও।
একই রকম সব।
আর দেখো এমন সময় আসলো, যখন আসলো তার 5 মিনিট 7 মিনিট আগেই কারেন্ট চলে গেল।
হুম।
কি বাজে অবস্থা,
আমাদের ব্যাড লাক।
আমরা পাও দিয়েছি, কারেন্টও চলে গেল, ভাবো তাহলে আমাদের কি অবস্থা।
আমার খারাপ লাগছে গো। এই প্রথমবার আসলো আর এইরকম গরমের মধ্যে। আর
অনেকে কমেন্টস করবে আমরাও অপয়।
তারপরে এতদিন রাস্তাঘাট পুরো শুকনো ছিল, আজকে একটা কাদার মাঝখান দিয়ে।
হ্যাঁ, আজকে আবার বৃষ্টি হয়ে গেছে।
না অনেকে কমেন্ট করবে যে ওরা অপয়ার আসে
না এইগুলো বাদ দাও,
এই শোনো একটা কথা বলি, আমি এইসব বিশ্বাস করি না। আমি আমার বর ভীষণ পজিটিভ মাইন্ডের, অত কেউ কারুর জন্য অপয়া হতে পারে না, কখনোই না।
কেউ কেউ কোনোদিন কারোর জন্য অপয়া হতে পারে না। আমাদের।
ভীষণভাবে মন্দিরা বৈশাখীকে রিকোয়েস্ট করেছিলাম আমাদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, তাই বলেছিলাম একটু আগে আগে এসো দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, কিন্তু না, ওদের অনেক কাজ ছিল আজকে, তো বলেছে অন্য দিন আসবে। তো এসেছে প্রায় ওই 5:30 6টার পরে এসেছে জানো তো, হ্যাঁ 6টার দিকেই মনে হয় এসেছিলো। আর তার মধ্যে বৃষ্টি হলে আমাদের বাড়ির সামনে রাস্তার যা অবস্থা থাকে, তাও দেখো আমাদের বাড়ির সামনে ওই ইট ফেলা হয়েছে বলে তাও একটু বাঁচোয়া, নইলে যা পরিস্থিতি হতো বুঝতেই পারছো।
আর
তোমরা তো দেখলে বৃষ্টিটা কিন্তু অল্প স্বল্প হয়নি, বেশ মুষলধারে বৃষ্টি হয়েছিল। আর তার ফলে এই যে দেখতেই পাচ্ছ কারেন্ট নেই, মানে ওরা আসা থেকেই কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট নেই। আমাদের বাড়ি কেন, এই হবিবপুর চত্বরে পুরোটাই কিন্তু কারেন্ট ছিল।
না।
সন্ধেবেলায় একদম হালকা জলখাবারের আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর সবসময় চেষ্টা করি নিজে কিছু করে দেওয়ার, কিন্তু কারেন্ট ছিল না বলে আমি নিজে কিছু করতে পারিনি, তাই হালকা একদম জলখাবারের আয়োজন ওদের জন্য। দেখো আজকে এসেছে, এত আনন্দ পেয়েছি, কিন্তু কারেন্ট ছিল না বলে আমার ভীষণ মন খারাপ লাগছিল। এত গরম, এই গরমের মধ্যে আজকে ওরা ভীষণ কষ্ট পেল।
না গো, কষ্ট পাইনি, কষ্ট পাবো কেন?
না
যাই হোক, আমরাও ভীষণ মানে আনন্দ পেয়েছি। আমি তো বলছি
আজকে কিন্তু এসেছিলাম আমরা নেমন্তন্ন করতে, খুব শিগগিরই আবার আমার বাড়ি যেতে হবে তো।
আবার আবার দেখা হবে, হ্যাঁ একসাথে।
কিসের জন্য সেটা এখন বলবো না, সেদিন যদিন যাবে সেদিন তোমরাও দেখতে পাবে, দিদিও দেখবে। তবে দিদিকে তো জানিয়ে গেলাম কিসের জন্য আবার নেমন্তন্ন করতে এসেছিলাম।
না না, অবশ্যই যাব, অবশ্যই যাব। সেদিন ফোনে বলেছো তাই চল।
যাক, তোমরা আমাদের থেকে অনেক বড়, এটা আমি
ইস,
সত্যিই তাই,
সবসময় বলি।
ওরম বলো না, না না না
আমরা তোমাদের কাছে কিছু না, আমি অন ভিডিও বলছি, কারণ যাদেরকে দেখে আমরা ইন্সপায়ার হয়েছি তাদের সামনে দাঁড়াতে পেরে আমরা খুব
ইন্সপায়ার
না, ওরম বলো না গো, সবাই সমান, আমরা সবাই সমান।
ভাগ্যবান কারণ আমরা খুবই ছোট, খুব ছোট। কারণ আমি অনেক কিছু জানি না, যেটা দাদাভাই আমাকে অনেক কিছু শেখালো। মানে দেখো, জানার তো কোনো শেষ নেই,
একদম।
এটা ঠিক,
যত দিন যাবে তত, মানে আমার মা বলে যেদিন তুমি মারা যাবে তার আগের দিন অবধি তুমি জানতে পারবে।
একদমই তাই, শেখার শেষ থাকে না।
না না,
তা যাই হোক, তুমি কিন্তু অবশ্যই দাদাভাইকে নিয়ে যাবে, তাহলে খুশি।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, তোমরা আবার আসবে তাড়াতাড়ি।
আসবো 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 আসবো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আসবো, টুকটাক করে চলে আসবো। আমরা
এখন তো চিনে গেলাম, এখন অবশ্যই আসবো।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম দিনটা তো একটু অসুবিধা হলো, বুঝতে পারিনি, এখন আর অসুবিধা হবে না।
এইটাই, হ্যাঁ প্রথম দিন না, তাও সেই ভিডিও কল করতে বলেছি, ভিডিও কল করে।
ভিডিও কল করে করে আসছিস।
হ্যাঁ
আবার একটা কথা, সামনে দাদা ভাই দাঁড়িয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, আমি ভিডিও কলে আসছি,
একদম, ও দেখতে পাইনি, আমি ভিডিও কলে দেখছি যে আমার বর যাচ্ছে রাস্তা দিয়ে।
দিদি ভাই বলছে ওই যে আমার বর চলে গেল, আমার বর চলে গেল।
কারণ ওরা ফোন করেছে, আমি আমার বরকে বললাম কি তাহলে তুমি বেরো একসাথে, দেখো দেখা হবে, তাহলে তুমি চিনিয়েও আনতে পারবে। তো ও যখন ভিডিও কলে কথা বলছে দেখি
তাহলে
তুমি যাবে?
সামনে হচ্ছে আমার বর, তাহলে ভাবো তাহলে। তো যাই হোক, ভীষণ ভালো লাগছে, ওরা আবার খুব শিগগিরই আসবে।
আসবো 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 খুব শিগগিরই। তবে এসে আমাদেরকে যা আতিথেয়তা করেছে সে আর বলার মতো না।
এইটুকু আবার ওরম বলছে।
এইটুকু না, মানে আমি সত্যি কথা মন্দিরাতে এখন পুরোটাই ডায়েটে আছে, তবু আমি খেয়ে নাও, এ জীবনে আর তোমার ডায়েট করা হবে না, পরজন্মে যদি হয় আর কি। তো চলো
আর হ্যাঁ, ওইদিকে হচ্ছে আমার বর কথা বলছে, মিস্ত্রি দাদা এসেছে, আমাদের সিমেন্টের যা পরিস্থিতি ওই জন্য খালি ফোন করা হয়েছে, এখন এসেছে, দেখা যাক কথা বলুক। না না, যাবো যাবো, 26শে আগস্ট।
26শে আগস্ট দুপুরবেলা কিন্তু।
হুম হুম হুম, যাবো।
দুপুরবেলা বলে দুপুরবেলা যাও না, সকাল সকাল যাও।
হ্যাঁ, সকাল সকাল গেলে আনন্দ করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাবি তোর কাছে শিউলি? ও দাদা ভাই,
দোকান চালু করো।
দাদা ভাই
যেও কিন্তু 26 তারিখে,
আচ্ছা আচ্ছা
আমি ফোন করবো।
ভুলে যাবো না তো?
আচ্ছা আচ্ছা
আমি দিদিকে মেসেজ করে দেবো আবার।
হ্যাঁ, ওই একদিন দুদিন আগে মেসেজ করে দিও।
একদম একদম।
হ্যাঁ।
দিদি চাবি লাগাও গাড়িতে।
অন্ধকার অন্ধকারে এলো, অন্ধকারে যাচ্ছে, মাঝে একটুখানি সময় হাওয়া খাওয়ানোর জন্য।
আচ্ছা, রাস্তা আমি পুরো বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে?
তুমি দুঃখ করছিলে ভিডিও কল।
রাস্তা পুরো বুঝিয়ে দিয়েছি, তুমি শুধু চালিয়ে যাবে, তোমাকে যেদিক দিয়ে যেদিক দিয়ে যেতে বলবে।
অসুবিধা হলে আমাকে ভিডিও কল করো, ঠিক আছে?
হ্যাঁ, আমি ওই কলেজ অব্দি যাই, তারপর ফোন।
হ্যাঁ হ্যাঁ, তুমি মনোরমাটার ওখানে যাও, গিয়ে আমাকে ফোন করো। নয়।
এটা 4B নাকি?
ও দিদি আসছি।
হ্যাঁ, টাটা।
এটা এক্সট্রিম 160 আছে।
আচ্ছা।
আর দেখো মন্দিরা বৈশাখী পাকামি করে আমাদের জন্য আবার কি নিয়ে এসেছে। একটা নাইটি এনেছে যেটা ভীষণ পছন্দ হয়েছে, খুব শিগগিরই পরবো। আর একটা বিছানার চাদর সাদা কালারের, ভীষণ পছন্দ হয়েছে জিনিস দুটো, তোমরাও জানিও।
ভীষণ।
তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের পাশে থেকো।